নবী নবী করে হে সারা জীবন থাকব, নবী নবী করে আর কত কাল আমি কাঁদব, ভালোবেসে নবীজিকে ভালো হৃদয় মাঝে ধরে রাখব, নবী নবী করে আর কত কাল আমি কাঁদব। একদিন মাটির ভিতরে হবে গরে মন আমার, কেন বন্ধ দালান ঘর। ঘর যাইবনি? কথা কেনা কথা কেনা, আমার বাড়ি না আমার ঘর, পরের জায়গা পরের জমিন, ঘর বানায় আমি রই, আমি তো সে ঘরের মালিক নয়, আমার বাড়ি বাক্কা। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। সে ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নয়। আর রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর, বয়স কহলি বইলা যায়, ঠিক নি? ও আল্লাহ, রাইত হইলে ডরাই, রাতে পোহাইলে ডর, বয়স কহলি বইলা যায়। দিনে রাইতে তোমার বন্দর কলবে যেন পাই, দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই। আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর, বয়স কলি বইলা যায়। আল্লাহ গরের পানে চাই না গো চাই গো, চেতন হারাই তোনে, কি জানি কি হই যে আমার শেষ বিদায়ের দিনে। আল্লাহ কর্ম ভুলে মর্ম, কর্ম কুলে মর্ম ভুলে অসার কার্য করি, রস রঙ্গে বাইতে বাইতে ও কোন গাঙ্গে পড়ি। কুলবিরাও পারের কান্ডারি পারের মালিক সাই, কুলবিরাও পারের কান্ডারি পারের মালিক সাই, আল্লাহ রাই তৈলে ডরাই, রাতে পোহাইলে ডর বয়স কলি বুইলা যায়, আল্লাহ রাই তৈলে ডরাই, রাতে পোহাইলে ডর বয়স কলি বুইলা যায়, আল্লাহ রাই তৈলে ডরাই, রাতে পোহাইলে ডর বয়স কলি বুইলা। আল্লাহ আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য যখন তখন উইরা যাইতে এই তাহিরি বাধ্য। বাস্তারুমনি এই উসমান হাদি বাচ্চে, সিঙ্গাপুর যায় কি পাচ্ছে? আল্লাহ আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য যখন তখন উইরা যাইতে এই তাহিরি বাধ্য। সব ক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গাই, সব ক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গাই, আল্লাহ রাই তৈলে ডরাই, রাতি পোহাইলে ডর বয়স কলি ভুইলা যায়, আল্লাহ রাই তৈলে ডরাই। হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবন চিরদিন, বলো হারিয়ে যাব আর রব নাই ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো তোমরা আমায়, ভুল করে তাকে যদি কোনো দিন হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবন চির। বাঁশে বাগানে বা গোরস্থানে, এই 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 বাঁশ পচার আগে লাশ পচে যায়। কি বলেন মিয়া, অহংকার করেন কেন?
বাঁশ পচার আগে লাশ পচে যায়, তিন দিন পরে নাকটা পচে যায়, ছয় দিন পরে হাতের নখগুলো উঠে যায়, নয় দিন পরে মাথার চুলগুলো উঠে যায়, দশ দিন পরে চোখটা ফেটে যায়, সত্তর দিন পরে পেটটা ফেটে যায়, ষাট দিন পরে হাড্ডি থেকে গোশত আলাদা হয়ে যায়, ষাট বছর পরে হাড্ডি পর্যন্ত মাটির সঙ্গে মিশে যায়।
লাশ পচে যায়, তিন দিন পরে নাকটা পচে যায়, ছয় দিন পরে হাতের নখগুলো উঠে যায়, নয় দিন পরে মাথার চুলগুলো উঠে যায়, দশ দিন পরে চোখটা ফেটে যায়, সত্তর দিন পরে পেটটা ফেটে যায়, ষাট দিন পরে হাড্ডি আলাদা হয়ে যায়, ষাট বছর পরে হাড্ডি মাটির সঙ্গে মিশে যায়।
কেন অহংকার করেন ভাই?
ভাই,
বাসে বাগানে বা গোরস্থানে হইতো দিবে মোরে খবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না যদি কোনো খবর। এই জায়গার মধ্যে মানুষগুলা বয়া রয়েছে, আমার শহীদুর রহমান হুজুর আছে, মুফতি সাহেব আছে, আমার ভাইজান আছে, কে জানে সবার আগে মারা যায়। এই প্রথম গ্যালারিতে যারা বসে রয়েছে, কার নামটা যে আল্লাহ মৃত্যুর খাতায় আগে লিখে রাখছে আমরা জানি না। শফিকুল ইসলাম জীবনও চিন্তা করে না, এই মাহফিলের আগে তার আব্বা মারা যায় হোক, আমার দৌড়ায় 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 দাওয়াতটা করছে, মনে আছে দিনের বেলায় কত কষ্ট করে দাওয়াত করছে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথারি দয় মাঝে পড়ছে বারে বারে। মিজানে তো তোমার আব্বার হারাইছো, আ নিজের কাঁধে লাশ লইছে, আমিও লইছি আমার বাপের লাশ কাঁধে। বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথারি দুই মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথার হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা বাবা গো বাবা। আল্লাহ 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 আল্লাহ। বাড়াও বাড়াও। তুমি মেহের বান গো নবীজি, তুমি মেহের বান ও নবীজি, তুমি মেহের বান। আল্লাহ সামনে বাড়াও। নয়নে একবার দেখিলে জোরাইতাম পরাণ, ও নবীজি তুমি মেহেরবান। আল্লাহ আল্লাহ আল্লাহ। কত কষ্ট করলেন নবীজি ওহুদের ময়দান, কত কষ্ট করলেন নবীজি ওহুদের ময়দান। দুয়ন্ত মুবারক শহীদ করলো কাফের বেঈমান, ও নবীজি তুমি মেহেরবান। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।